ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণ করা ততটাই গুরুত্বপূর্ণ যতটা আপনার ফেসবুক পেজ থেকে আপনি আপনার বিজনেস, আপনার যে কোনো উদ্দেশ্যে খোলা সেই ফেসবুক পেজ থেকে আউটপুট বের করতে চান। এক্স্যাক্টলি আপনি যদি আপনার ফেসবুক পেজের সঠিক ব্যবহার করতে চান তাহলে সেই ফেসবুক পেজকে সঠিক অডিয়েন্সের কাছে নিয়ে যাওয়ার জন্য আপনার পেজের জন্য সঠিক ক্যাটাগরি নির্ধারণ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ ক্যাটাগরি এক্সপ্লেনেশনের সিরিজের আজকের এই ১৪তম পর্বে। আজকের পর্বে আমি আপনাদের সাথে ৫০টি গুরুত্বপূর্ণ ক্যাটাগরি এক্সপ্লেন করব, যেগুলো আপনার ফেসবুক পেজের কর্মযোগ্যের মধ্যে পড়লে আপনি নির্দ্বিধায় কিন্তু আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি সেটা সিলেক্ট করতে পারবেন। আমি অলরেডি এই রিলেটেড ১৩টি পর্ব বিগত করেছি, যেইগুলোর মধ্যে আমি প্রতি পর্বে ৫০টি করে ক্যাটাগরি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনি যদি মিস করে থাকেন এবং আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি নিয়ে আপনি সচেতন হন তাহলে সেই ভিডিওগুলো আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। সো চলুন আমাদের আজকের ১৪তম পর্ব শুরু করা যাক। তো আমাদের ৬০১ নম্বর যে সিরিয়ালটা রয়েছে সেটা হচ্ছে হেলথ ফুড রেস্টুরেন্ট। আপনার যদি কোনো হেলথ ফুড রেস্টুরেন্ট থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে হেলথ ফুড স্টোর, যদি হেলথ ফুড রিলেটেড কোনো স্টোর থাকে সেটা সিলেক্ট করবেন। হেলথ স্পা, তারপরে হচ্ছে হেলথ বিউটি, তারপর হচ্ছে হেলথ কেয়ার অ্যাডমিনিস্ট্রেটর, এরপর হচ্ছে heating, ventilating and air conditioning service. যদি আপনার হিটিং, ভেন্টিলেটিং এবং এয়ার কন্ডিশনিং সার্ভিস রিলেটেড কোনো কার্যক্রম থাকে আপনার পেজের বা সার্ভিসের বা কোনো প্রতিষ্ঠানের, তাহলে সেটার সিলেকশন আপনি ক্যাটাগরি দিবেন এটা। তারপর হচ্ছে হেজ ফান্ড, আপনার যদি কোনো হেজ ফান্ডের রিলেটেড কিছু থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে হেলিপোর্ট, যদি আপনার কোনো হেলিপোর্ট থাকে, সেটার কোনো নাম থাকে, সেটা দিয়ে কোনো ফেসবুক পেজও খোলেন তাহলে সেটার ক্যাটাগরি হবে এটা। তারপর হচ্ছে হেনান রেস্টুরেন্ট, তারপর হচ্ছে হেশিয়ান রেস্টুরেন্ট, তারপর হচ্ছে হাই স্কুল, যদি হাই স্কুল থাকে আপনার কোনো তাহলে সেক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে হাইওয়ে, যদি কোনো হাইওয়ের নামে আপনার ফেসবুক পেজ থাকে ক্যাটাগরি এটা হবে। এরপর হচ্ছে হাইকিং ট্রেইল, যদি আপনার কোনো হাইকিং ট্রেইল থাকে তাহলে এটা আপনি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে হিমালয়ান রেস্টুরেন্ট, যদি হিমালয়ান রেস্টুরেন্ট থাকে আপনার তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে হিন্দু টেম্পল, যদি কোনো হিন্দু টেম্পলের নামে ফেসবুক পেজ থাকে তাহলে ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে হিস্টোরিক্যাল ট্যুর এজেন্সি, যদি আপনার কোনো হিস্টোরিক্যাল ট্যুর এজেন্সি থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে হবি স্টোর, হকি এরিনা, তারপর হচ্ছে হকি ফিল্ড অবলিক রিঙ্ক, এরপর হচ্ছে হলিনেস চার্চ, তারপর হচ্ছে home and garden store, home and garden website, home decor, home goods store, home health care service, home improvement, home inspector, home mover, home security company, home staging services. যদি আপনার কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দিয়ে দিতে। আর যেহেতু আসলে এগুলো সেই সার্ভিস অনুযায়ী সেই ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণ হবে সেজন্য আমি একটার পর একটা বলে যাচ্ছি। তারপর হচ্ছে হোম থিয়েটার স্টোর, তারপর হচ্ছে home window service, home brew service store, হ্যান্ডারাউন্ড restaurant, তারপর হচ্ছে হংকং রেস্টুরেন্ট, তারপর হংকাহ লাউঞ্জ, তারপর হচ্ছে হর্স রাইডিং স্কুল, তারপর হচ্ছে হর্স ট্রেনার, যদি আপনি ঘোড়ার ট্রেনিং দিয়ে থাকেন বা ট্রেনার হয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে হর্স ব্যাক রাইডিং সেন্টার, যদি হর্স ব্যাক রাইডিং সেন্টার আপনার থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে হসপিক, তারপর হচ্ছে hospital, hospitality service, hostel, hot air balloon tour agency, hot dog joint, hot pot restaurant, hot spring এবং হোটেল। সো আজকের এই ক্যাটাগরিগুলো থেকেও আমরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু ক্যাটাগরি পেয়েছি যেগুলো আমি আপনাদেরকে একটু হাইলাইট করে দিচ্ছি, যেমন হোটেল। এরপরে দেখতে পাচ্ছি আপনার hot air balloon tour agency, তারপরে হোস্টেল, হসপিটালিটি সার্ভিস, তারপর হসপিটাল, ঠিক আছে? এগুলো কিন্তু অসংখ্য পরিমাণে আমাদের দেশে রয়েছে। সো আপনারা যদি আপনাদের facebook page এই ক্যাটাগরি খুলে থাকেন তাহলে সেটার ক্যাটাগরি সিলেকশনে আপনি এগুলো নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। সো দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে। তার আগে বলে নিই, আপনি যদি আপনার facebook পেজে ভিডিও বানিয়ে আয় করতে চান অথবা ভিডিও বানিয়ে যদি সত্যি আয় করতে চান, সেই ব্যাপারে সঠিক ট্র্যাকে আপনি রয়েছেন কিনা সে সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে আসা ভিডিওটি দেখুন। দেখা হচ্ছে সেই ভিডিওতে।